আমাদের এভাবে ইসলামের পদ্ধতিতে বিজয় দিবস পালন করা দরকার। এদিন নফল নামাজ পড়ে এবং মহান আল্লাহর দরবারে তাসবিহ তাহমিদ পাঠ করে বিজয়ের জন্য তার শকর আদায় করা, আর কোরআন তিলাওয়াত করে এবং দান খয়রাত করে তার ছাওয়াব দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, সেই শহীদ ভাইবোনদের রুহানি রেসানি করতে পারি। বাঙালি জাতির হাজার বছরের শৌর্যবীর্য ও বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর নয় মাসের মুক্তিযুদ্ধ শেষে ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। চূড়ান্ত বিজয়ের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটে বাঙালির স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের। বিজয়ের অনুভূতি সব সময়েই আনন্দের। স্বাধীনতার বিজয় নিয়েও রয়েছে ইসলামের ভাবনা। বিজয় দিবস উদযাপনে ইসলামে কোনো বিরোধিতা নেই। ইসলামে বিজয় দিবস উদযাপনের তাৎপর্য। বাঙালি জাতির হাজার বছরের শৌর্যবীর্য ও বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর নয় মাসের মুক্তিযুদ্ধ শেষে ঢাকার রেসকোর্স ময়দানে, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান, আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। চূড়ান্ত বিজয়ের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটে বাঙালির স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের। বিজয়ের অনুভূতি সব সময়েই আনন্দের। স্বাধীনতার বিজয় নিয়েও রয়েছে ইসলামের ভাবনা। বিজয় দিবস উদযাপনে ইসলামে কোনো বিরোধিতা নেই, বরং দেশের স্বাধীনতা অর্জন ও বিজয়ের উদযাপনে মহান রাব্বুল আলামিনের পবিত্রতা ঘোষণা এবং তারই কাছে ক্ষমা প্রার্থনা করাই ইসলামের নির্দেশ। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সা ইসলাম প্রচারের কারণে নিজের মাতৃভূমি ত্যাগ করে হিজরত করেছিলেন মদিনায়। দীর্ঘ দশ বছর নির্বাসিত জীবন কাটানোর পর সফলতার সঙ্গে নিজ মাতৃভূমি মক্কা নগরী স্বাধীন করেন, অর্জন করেন মহান স্বাধীনতা ও বিজয়। নবীজি সা দেশত্যাগের সময় বারবার অশ্রুসিক্ত নয়নে জন্মভূমির দিকে ফিরে ফিরে তাকাচ্ছিলেন আর বলছিলেন, হে প্রিয় মাতৃভূমি মক্কা, আমি তোমাকে ভালোবাসি। তোমার অধিবাসীরা যদি আমাকে অত্যাচার নির্যাতন করে বিতাড়িত না করত, আমি তোমাকে কখনো ছেড়ে যেতাম না। একক উদ্ধৃতি চিহ্ন। দশম হিজরিতে মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সা আনন্দ উদযাপন করেছেন। বিজয়ের প্রথম আনন্দে তিনি আদায় করেছেন আট রাকাত নফল নামাজ। প্রিয় মাতৃভূমির স্বাধীনতায় তিনি এত বেশি খুশি হয়েছিলেন, যা ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। বিজয়ের আনন্দে রাসূলুল্লাহ সা সেদিন ঘোষণা করেছিলেন, যারা কাবা ঘরে আশ্রয় নেবে তারা নিরাপদ। এভাবে মক্কার সম্ভ্রান্ত কয়েকটি পরিবারের ঘরে যারা আশ্রয় নেবে তারা যত অত্যাচার নির্যাতনকারীই হোক তারাও নিরাপদ। এই ছিল দয়ার নবী সা এর মক্কা বিজয়ের আনন্দ উৎসবের ঘোষণা। বিজয় দিবস উদযাপনে প্রিয় নবী সা এর একটি যুগোপযোগী হাদিস তুলে ধরা হলো। রাসূলুল্লাহ সা বলেছেন, আল্লাহর পথে এক দিন ও এক রাত দেশের সীমানা পাহারা দেওয়া, এক মাসব্যাপী রোজা পালন ও মাসব্যাপী রাত জাগরণ করে নামাজ আদায়ের চেয়ে বেশি কল্যাণকর। এই অবস্থায় যদি ওই ব্যক্তি মৃত্যুবরণ করে, তবে যে কাজ সে করে যাচ্ছিল, মৃত্যুর পরেও তা তার জন্য অব্যাহত থাকবে। তার রিজিক অব্যাহত থাকবে, কবর ও হাশরে ওই ব্যক্তি ফেতনা থেকে মুক্ত থাকবে। সহিহ মুসলিম। দেশপ্রেম, দেশের স্বাধীনতা রক্ষায় প্রহরা ও বিজয় দিবসে তাসবিহ, ক্ষমা প্রার্থনা এবং আনন্দ উৎসব দেশের প্রতিটি নাগরিকের আবশ্যকীয় কাজ। এ বিজয় দিবসে দেশের জন্য আত্মদানকারী সব শহীদের জন্য দোয়া করা ইমানের একান্ত দাবি। যেমনটি আল্লাহ তাআলা ঘোষণা করেন, যখন আল্লাহর সাহায্য ও বিজয় ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। অর্থ, আর আপনি দেখবেন মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে, জীবন ব্যবস্থা ইসলামে প্রবেশ করছে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। অর্থ, সুতরাং আপনি আপনার প্রভুর প্রশংসা, পবিত্রতা পাঠ করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। সূরা নাসর। সূরাটির মূল বক্তব্য, যে কোনো বিজয়ের জন্য আল্লাহর সাহায্যের বিকল্প নেই। সে কারণেই মানুষকে অনন্তকালের জন্য এই শিক্ষা দেওয়া হয়েছে যে, যে কোনো বিজয় বা সফলতার জন্য আল্লাহর কাছেই সাহায্য চাইতে হবে, তবে তিনি দান করবেন বিজয় বা সফলতা। আর সাহায্য চাইতে হবে আল্লাহর প্রশংসা, পবিত্রতা ঘোষণা এবং তাওবাহ ইস্তেগফারের মাধ্যমে, যা বাস্তবায়িত হয়েছে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। সূরা নসর। রব্বুল আলামিন তিনটি কর্মসূচি এই সূরায় ঘোষণা করেছেন। সেগুলো হলো এক, ফাসাব্বিহ, আল্লাহর তাসবিহ পাঠ তথা পবিত্রতা বর্ণনা করা। দুই, বিহামদি রব্বিক, আল্লাহর হামদ তথা শুকরিয়া আদায় করা। তিন, ওয়াস্তাগফির, যুদ্ধের সময় ভুলভ্রান্তি তথা সীমালঙ্ঘন থেকে রবের কাছে ক্ষমা চাওয়া। সুতরাং বিজয় দিবসে মহান আল্লাহর প্রশংসা এবং দেশের জন্য আত্মদানকারী সব শহীদের জন্য ক্ষমা প্রার্থনা করা আমাদের ইমানি দায়িত্ব। মুসলিম উম্মাহর উচিত ইসলামী সংস্কৃতি অনুসরণের মাধ্যমে বিজয় দিবস উদযাপন করা।